বলছি, গত তিন দিন আগে মিলে গাড়ি ভাঙচুর করা হয়েছে, মিলটা বন্ধ হয়ে গেল আজকে, কেন?
তিন দিন আগে যে শনিবার যে স্থিতি জুট নফরচাঁদ জুট মিলে হলো, সেটা কিছু একটা ছেলে আছে যে বাইরে থেকে প্রভাবিত হয়ে বাইরের লোকের কথা শুনে মিলে ভিতরে এরকম একটা ঘটনা করলো, যেটি খুবই দুঃখ, খুবই খারাপ ঘটনা একটা। এরকম কোনো সময় কোনো মজদুর এরকম ঘটনাকে প্রশ্রয় দেয় না। যে মজদুর নিজে আজকে কেউ দেড় মাস কেউ পাঁচ মাস ধরে কাজে নেই, সে এসে একটা ব্লেম করে একটা চক্রান্ত করে বাইরের লোক থেকে প্রভাবিত হয়ে ওনাকে কোনো প্রলোভন দিয়ে কিছু লোক এসব ঘটনাটা করিয়েছে। এটা একদমই জুট মিলের পক্ষে এটা খুবই দুঃখিত ঘটনা। তাইকে কেন্দ্র করে আজকে ম্যানেজমেন্ট মিলটা বন্ধ করলো। কোনো মজদুর বন্ধের পক্ষে নেই। সামনে পুজো আছে, পুজো নিয়ে সবাই একটা খুশি থাকে, মনে আনন্দে থাকে কি পুজো আমাদের ভালো কাটবে। কিন্তু এই যে স্থিতি আজকে আনা হলো, এই স্থিতি নিয়ে পুরো মজদুর ফেড আপ আছে। যদি বন্ধের পক্ষে যদি মজদুর থাকতো তাহলে কালকে পুরো মিলটা রানিং হতো না। কালকে মজদুর পুরো মিলটা রানিং করেছে, এভরিথিং ভালো চলেছে, শুধু একটা তাঁত বিভাগ ছাড়া, মোটা তাঁত বিভাগ ছাড়া এভরিথিং প্রত্যেকটা ইউনিট ভালো চললো। কিন্তু এর মধ্যে যে আমি একটা আপনাদের মাধ্যমে একটা কথা শুনলাম একটা বাইটে, আমাদের প্রাক্তন সাংসদ উনি বললেন কি পঞ্চাশ বছরের উপর থেকে প্রত্যেক জুট মিলে লোককে ট্রান্সফার করা হয়। এটা একটা একদম টোটালি মিথ্যা কথা উনি বলেছেন। কোনো জুট মিলে পঞ্চাশের উপরে একটাও লোককে ট্রান্সফার করা হচ্ছে না। এটা একটা ট্রাইপার্টাইট এগ্রিমেন্ট হয়েছিল আমাদের ফেব্রুয়ারি মাসে সরকার ঘরে, মালিক পক্ষ, ইউনিয়ন পক্ষ আর সরকার নিয়ে। ওর মধ্যে অনেক কিছু ক্লোজ ছিল যার মধ্যে এটা এগ্রিমেন্ট হয়েছে। ওই এগ্রিমেন্টের ক্লোজ অনুযায়ী এক এক একটা জিনিস মিল পক্ষ থেকে, মালিক পক্ষ থেকে প্রত্যেক জুট মিলে লাগু হচ্ছে। যে জুট মিল লাগু করছে না তার এগেনস্টে কেস হয়েছে। সেই অনুযায়ী এটা ছিল কি মোটা তাঁত যে আছে সেটা সরে পঞ্চাশের নিচে যে আছে তাকে অন্য বিভাগে দেওয়া হবে, এস ফোরতে দেওয়া হবে বা অন্য বিভাগে যাওয়া হবে। কারণটা একটাই আছে কি যে এস ফোর যে মোটা তাঁত আছে সেটা সেই অর্ডারটা আস্তে আস্তে সরকার তুলে দিয়েছে। ওটা শুধু রেখে গেছে, কিছু অল্পটা রেখেছে অন্য জায়গায় কাজের জন্যে আর পেক্সিট ফেক্সিট তৈরি করার জন্য। সে অনুযায়ী পঞ্চাশের নিচে যত লোক আছে তাকে অন্য অন্য বিভাগে ট্রান্সফার করা হচ্ছে, আর কিছু লোককে এস ফোরে ট্রান্সফার করা হচ্ছে। সেই স্মুথলি চলাকালীন প্রায় ষাট থেকে সত্তরটা মোটা তাঁত থেকে লোক অন্য অন্য বিভাগে গেছে, কিছু এসফোরে গেছে, কিছু ড্রয়িংয়ে গেছে, কিছু মিক্রোলে ওয়াইন্ডিংয়ে গেছে, কিছু পাটঘরেও গেছে। এটা দেখে প্রাক্তন সাংসদকে বরদাস্ত হয়নি। উনি নিজে লোককে দিয়ে এই যে নাম আছে ছজনের নাম ম্যানেজমেন্ট দিয়েছে আর ছজনের নামই সব দেখেছে, যার মধ্যে একটা আছে বিকাশ সাউ, এটা গৌতম মাহাতো, ইরফান, বিকাশ সিং, মুন্না মিশ্রা আর শঙ্কর দাস। এরা প্ল্যানিং করে দুদিন ধরে প্ল্যানিং করে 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 দুপুর বারোটা নাগাদ, সাড়ে বারোটা নাগাদ যখন মিল চলাকালীন সব ভালোভাবে চলছিল, এরা প্ল্যানিং করে একটা অজুহাত দিয়ে কি আমাকে বড় সাহেব গালাগালি দিয়েছে, কিন্তু যখন ডিউটিতে নেই তো প্রোডাকশন নিয়ে বড় সাহেব ওকে গালাগালি করবে কেন? ও তো ডিউটিতে নেই আজকে দু তিন মাস ধরে।
তুমি মরে যাবে পাখাটা বন্ধ করলে।
দু মিনিট বলছি, আহ, দু তিন দিন আগে, তিন দিন আগে ঝামেলা হয়েছিল, নফরচাঁদ জুট মিলে ভাঙচুর করা হয়েছিল, কিন্তু আহ, উম, তাদের বক্তব্য হচ্ছে যে অর্জুন প্রাক্তন সাংসদের নেতৃত্বে তা ভাঙচুর করা হয়েছে, ছজন যার নামে কেস আছে, তার জন্য মিলটা বন্ধ।
দেরি করতে हम লোগ।
কি বলবেন?
এটা এখন আমাদের ভাটপাড়া অঞ্চলে বা ব্যারাকপুর অঞ্চলে যখনই গণবিদ্রোহ হচ্ছে, মানুষের মধ্যে একটা আক্রোশ ফাটছে, যেখানে অন্যায় হচ্ছে, অত্যাচার হচ্ছে, সব প্রাক্তন সাংসদের নামে বলে দিচ্ছে, কিন্তু নিজের কুকীর্তিটা তো এরা বলছে না। আজকে প্রত্যেকটা জুট মিলে প্রত্যেকটা জুট মিলে ক্রিমিনালদের কন্ট্রাকচুয়ালি নিয়ে একটা বর্চস্ব লড়াই চলছে। সব মিলেই কন্ট্রাকচুয়াল ওয়ার্কার, কে কত কন্ট্রাক্ট চালাবে, কোন ডিপার্টমেন্ট কে কত কন্ট্রাক্ট থেকে পয়সা তুলবে। আজকে দীর্ঘ আন্দোলন করে যে আমরা শ্রমিক ট্রেড ইউনিয়ন যে আমরা অধিকার পেয়েছিলাম, fringe benefit, S I, P F, gratuity, bonus, এসব শ্রমিকদেরকে না দিয়ে শুধু কন্ট্রাকচুয়াল লেবারকে কারখানায় ধরল, মানে একেবারে পুরো মিলটাকে বারোটা বাজিয়ে দিয়েছে এরা কন্ট্রাক্ট করে, বুঝেছেন? ওখানে হয়েছে কি, ওখানে যারা বয়স্ক শ্রমিক, যারা এখন রিটায়ারমেন্ট দু বছর চার বছর, কারো ছ মাস আছে, তাদেরকে বলছে কি তোমরা গিয়ে চাইনা তাঁত চালাও। এবার যারা সারা জীবন মোটা তাঁতে কাজ করেছে, ওরা চোখে দেখতে পারে না, অনেক আছে যাদের প্রেশার হয়েছে, সুগার হয়েছে, তাদেরকে জোর করে বলছে কি তোমরা গিয়ে চাইনা তাঁত চালাও। এবার ওরা বলেছে কি আমরা তো এই বয়সে কাজ শিখতে পারবো না, এই হার্ডওয়ার্কে কাজ আমরা করতে পারবো না। এই জন্যে ওদেরকে ম্যানেজমেন্ট পক্ষ থেকে কিছু অসাধু শক্তির উপরে জোর করে ওরা শ্রমিকের উপরে একটা মানে বাজে ব্যবহার করেছে ম্যানেজমেন্ট। সেই জন্যে মজদুরের মধ্যে একটা বিক্ষোভ জন্মেছে, শ্রমিক আন্দোলন করেছে। সেই আন্দোলনকে তো আমরা সমর্থন করি।
মানুষের উপরে যখন অত্যাচার হবে, শ্রমিক উপরে অত্যাচার হবে, শ্রমিকের অধিকার কেড়ে নেওয়া হবে, তখন তো আমরা সবসময় শ্রমিকের পাশে আছি। আমাদের অর্জুন সিং প্রাক্তন সাংসদ, ইনি আজকের তো এখানকার নেতা নেই, উনি ট্রেড ইউনিয়ন থেকেই আজকে সাংসদ হয়েছেন। তো উনি ট্রেড ইউনিয়ন ভালো করে বুঝেন, জুট মিল ভালো করে বুঝেন, আর জুট মিল শ্রমিকের কি অধিকার বা কি রকম ওদের এ আছে অর্জুন সিং থেকে ভালো কেউ বুঝে না। আজকে যতই এখানে যারা নেতা হয়ে ঘুরে বেড়াচ্ছে তারা জুট মিলে এ বি সি ডিও জানে না, ট্রেড ইউনিয়ন এ B C D জানে না, অথচ ট্রেড ইউনিয়ন নেতা সেজে ঘুরে বেড়াচ্ছে।
বলছি মিলটা তো বন্ধ হয়ে গেল আজকে, কি চাইছেন আপনারা, কি চাইছেন?
আমরা মিলটাকে ইমিডিয়েট চালু করার জন্য দাবি করেছি, আর আমরা যেখানে দরকার পড়বে জয়েন্ট লেবার কমিশনার থেকে শুরু করে কেন্দ্রীয় সরকার থেকে শুরু করে স্টেট গভর্নমেন্ট থেকে শুরু করে সব জায়গায় আমরা এ নিয়ে চিঠি পাঠাবো, আন্দোলন করব, যেতে তাড়াতাড়ি পুজোর সামনে আছে। আর এমনি তো জুট মিলের অবস্থাটা খুব ভালো নেই। আমরা তো ইলেকশনে আগে অনেক প্রতিশ্রুতি আমাদেরকে দেওয়া হলো এই ভাটপাড়া চেহারাটা পাল্টে যাবে, ভাটপাড়া উন্নতি হবে, বিকাশ হবে, কিন্তু আজকে জুট মিল যার ভিত্তিতে ভাটপাড়া বা ব্যারাকপুর শিল্পাঞ্চল দাঁড়িয়েছে, সেই জুট মিলের অবস্থাগুলো কি হয়েছে সেটা খুব শোচনীয় বিষয় আছে। সেটা নিয়ে আর এর মধ্যে একটা মানে মিলটা বন্ধ হয়ে যাওয়া শ্রমিকের স্বার্থে খুবই ক্ষতিকারক। এর জন্য আমরা আন্দোলনরত হব আর আমরা চেষ্টা করছি, আমাদের সাংসদজিও বলেছেন যত তাড়াতাড়ি হোক আমরা মিলটা খোলাবার চেষ্টা করব।
আপনার নাম?
আমার নাম সুরজ কুমার সিং, আমি jute textile workers union central কমিটির জেনারেল সেক্রেটারি।